পেঁয়াজ 100 টাকা বেচলাম।
100 টাকা। এই পেঁয়াজটা কোথাকার?
এই রাজবাড়ি সোনাপুর।
রাজবাড়ী ফরিদপুর। এটা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কত টাকা বিক্রি করতেছেন?
ওইটা বেচতেছিল 100 টাকা, 99 টাকা এরকম।
100 টাকা। দর্শক, আজকে হচ্ছে 7ই জুলাই। দেখতে পাচ্ছেন আমরা আজকে রয়েছি কারণ বাজারে। কারণ বাজারে কত টাকা দামে পেঁয়াজ বিক্রি করতেছে সে সম্পর্কে আপনাদেরকে আপডেট দিচ্ছি। প্রত্যেকটা ঘরে ঘরে আমরা দেখতেছি কত টাকা দামে পেঁয়াজ বিক্রি করতেছে। পেঁয়াজ আজকে ছাড়িয়ে গেল 100 টাকার বেশি পেঁয়াজ ছাড়িয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের যারা রয়েছে এখানে খুচরা বিক্রেতা, তাদের অবশ্যই 110 টাকা 15 টাকার উপরে বিক্রি করতে হচ্ছে। আর আলুর বাজার একই রয়েছে।
27শে জুলাই দুপুরবেলা কত টাকা বিক্রি করতেছে বিক্রেতারা দেখুন, আমাদের সাথে থাকুন। আমরা বিক্রেতার ভাইয়ের কাছে চলে যাই।
সালাম আলাইকুম চাচা।
আসসালাম ওয়ালাইকুম সালাম।
চাচা, পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন আজকে?
পেঁয়াজ 100 টাকা বেচলাম।
100 টাকা। এই পেঁয়াজটা কোথাকার?
এই রাজবাড়ি সোনাপুর।
রাজবাড়ী ফরিদপুর। এটা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কত টাকা বিক্রি করতেছেন?
ওইটা বেচতেছিল 100 টাকা, 99 টাকা এরকম।
100 টাকা 99 টাকা। অনেক বৃদ্ধি পাইলো মনে হয় দু একদিনের মধ্যে, প্রচুর দামে বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, বাজার একটু বাড়তি, বাজার বাড়তি,
আমদানি মনে হয় একটু কম,
আমদানি কম,
আমদানি কম দিতে চাচ্ছে না মনে হয়।
ইন্ডিয়ানের দাম বেশি তো,
ইন্ডিয়ানের দাম বেশি, ইন্ডিয়ান কম আসতেছে মনে হয়,
ইন্ডিয়ান কম আসছে আর ইন্ডিয়ান পড়তে হয় না, 90-95 টাকা পড়তে হয়।
90-95 টাকা। এই যে পাশে দেখতে পাচ্ছি এগুলো মনে হয় ফরিদপুর না?
জি, এগুলো
এটা কত বিক্রি করতেছেন পিছনের গুলা?
ওই একই, এই 1 টাকা কম বেশি, আর 98 থেকে 100।
সেম 1 টাকা 2 টাকা কম বেশি। 100 টাকা পার হয়ে গেল মনে হয় কালকে। আপনারা কি দেখছেন কি সকালে এক দাম বিকালে আরেক দাম হয়ে যায়?
আর গতকাল আমরা 95 96 বেচছি, আজকে 100।
আটশো 100, 5 টাকা বেড়ে গেল,
হ্যাঁ, 4টা 5টা বেড়ে
5 টাকা বেড়ে গেল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হু হু করে বাড়ছে পেঁয়াজের দাম। আচ্ছা, পেঁয়াজের দামটা কেন বাড়তেছে একটু বলবেন?
বাড়তেছে। আপনার কৃষকের মাল এখন আস্তে আস্তে কমে আসতেছে,
কৃষকের মাল কমে আসতেছে,
কমে আসতেছে। এমনি খাওয়া মানে বাইরের রাষ্ট্রে তো কোনো পেঁয়াজ আসে না,
বাইরের রাষ্ট্র থেকে কোনো পেঁয়াজ ঢুকতেছে না, ইন্ডিয়ান কম, ইন্ডিয়ানের একটু দাম বেশি, এই জন্য দেশি পেঁয়াজের একটু দেশি পেঁয়াজের দাম বেশি।
পেঁয়াজ আসে না, ইন্ডিয়ান কম তো এই কারণেই। হ্যাঁ, দেশি পেঁয়াজটা একটু দাম বেশি, মানে খাইতেছে বেশি।
এগুলো কি আপনারা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে মনে হয় মাল নিয়ে গেল। এটা কত টাকা, কত টাকা বস্তা? এক বস্তা কত কত কেজি আছে এবং কত টাকা করে?
75 কেজি করে 7500 টাকা বস্তা,
7500 টাকা করে বস্তা। সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন, আমরা রয়েছি মিনহাজ বাণিজ্যালয়।
বস্তা।
এখানে যিনি রয়েছেন উনি এটা আপনি প্রতিষ্ঠাতা না?
জি জি, আড়তদার আমি।
উনি পরিচালনায় আছেন এবং ওনারই একটা প্রতিষ্ঠান। আমরা আছি মিনহাজ বাণিজ্যালয়। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে জানতে আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের দামটা আপডেট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।